একবার এক অল্পবয়স্ক ছেলে গৌতম বুদ্ধের কাছে আসে আর বলে, হে বুদ্ধ, আমার মনে কেন এত অশ্লীল চিন্তাভাবনা আসে? আমার মনে প্রায়ই কাম বাসনার ভাবনা আসে, যার প্রতি ভাবতে ভাবতে আমি আমার অনেক সময় ও এনার্জি বরবাদ করে ফেলি, যার ফলে আমি শান্ত থাকতে পারি না। সবসময় বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভব করি। গৌতম বুদ্ধ বলেন, তুমি কি জানো যে কাম বাসনা কি? ছেলেটি বলে, না বুদ্ধ, আমি তো এটা জানি না যে কাম বাসনা কি, তবে এইটুকু জানি এটা খুব খারাপ। গৌতম বুদ্ধ বলেন, সবার প্রথমে তুমি এটা বোঝো যে প্রাকৃতিকভাবে যা কিছু আমাদের মধ্যে রয়েছে তা খারাপ নয়। আমাদের জীবনে তার কিছু না কিছু প্রয়োজন আছে। বাসনা হলো এক প্রকার অনুভূতি যা আমাদের কিছু না কিছু জিনিসের অভাব অনুভব করায়, আর তারপর আমরা সেই জিনিসটার অভাব পূরণ করার জন্য তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ি। যেমন কারো কাছে যদি টাকা পয়সার অভাব থাকে, তাহলে সে টাকা পয়সার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, মানে তার মধ্যে ধন সম্পত্তির বাসনা উৎপন্ন হয়। তাই বাসনা আর কিছু নয়, বাসনা এক প্রকারের অভাব, এক প্রকারের প্রয়োজন। আর যখন এই প্রয়োজন শারীরিক হয়ে ওঠে, তখন আমরা তাকে কাম বাসনা বলে থাকি। ছেলেটি বলে, হে বুদ্ধ, আমি তো এটা বুঝতে পারলাম যে কাম বাসনা কি, কিন্তু এই কাম বাসনা কোথা থেকে আসে, কি করে উৎপন্ন হয়? বুদ্ধ বলেন, কাম বাসনা কোথাও উৎপন্ন হয় না, এটা প্রকৃতিগতভাবে আমাদের মধ্যে থাকে, যা থাকাটাও খুব প্রয়োজন, কারণ এর মাধ্যমেই সমগ্র প্রাণীকুল তাদের বংশবিস্তার করে থাকে। তারপর ছেলেটি বলে, হে বুদ্ধ, যখন কামবাসনা আমাদের মধ্যে প্রাকৃতিকভাবেই রয়েছে, তাহলে লোকে কামবাসনাকে এত খারাপ বলে কেন? বুদ্ধ বলেন, এটা খুব বড় একটা সমস্যা যে লোকেরা কামবাসনাকে ভুল দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করে দেয় আর তা দাবিয়ে রাখতে চায়। কামবাসনা খারাপ নয়, কিন্তু অতিরিক্ত বা লাগামহীন কামবাসনা খারাপ। শুধুমাত্র কামবাসনার সম্বন্ধে ভাবা, শুধুমাত্র কামবাসনাকেই জীবনের লক্ষ্য বানিয়ে নেওয়া, এটা খারাপ। তারপর গৌতম বুদ্ধ ছেলেটিকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় কামবাসনা শুধু আমাদের মধ্যেই আছে, জন্তু জানোয়ারের মধ্যে নেই? ছেলেটি বলে, হ্যাঁ বুদ্ধ, জন্তু জানোয়ারের মধ্যেও কামবাসনা আছে, কারণ তাদেরকেও তো বংশবিস্তার করতে হবে। তারপর গৌতম বুদ্ধ বলেন, তাহলে জন্তু জানোয়ারদের কামবাসনাকে আমরা খারাপ বলি না কেন? ছেলেটি বলে, জানি না বুদ্ধ, আপনিই বলে দিন। বুদ্ধ বলেন, কারণ তারা কামবাসনাকে কখনো প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার করে না। তারা কেবলমাত্র সন্তান জন্ম দেওয়ার জন্য কামবাসনাকে ব্যবহার করে। তারা কামবাসনাকে কখনো আনন্দ পাওয়ার জন্য বা সুখ ভোগ করার উদ্দেশ্য নিয়ে ব্যবহার করে না, কারণ প্রকৃতি তাদেরকে এত চিন্তাশক্তি দেয়নি যে তারা কামবাসনাকে তাদের ক্ষণিক সুখের মাধ্যম বানিয়ে তুলবে। যেখানে আমরা মানুষেরা আমাদের চিন্তাশক্তিকে কাজে লাগিয়ে প্রকৃতির সব কিছুকে শুধু নিজের সুখ ও আনন্দের জন্য ব্যবহার করার চেষ্টা করি।
আমরা মানুষেরা কাম বাসনার সাথেও তাই করেছি। আমরা কাম বাসনাকে ভোগ ও আনন্দের মাধ্যম বানিয়ে তুলেছি। প্রকৃতি আমাদের মধ্যে কাম বাসনা এই জন্য দিয়েছিল যাতে আমরা আমাদের অস্তিত্ব রক্ষা করতে পারি, বংশ বিস্তার করতে পারি। কিন্তু আমরা সেটাকে জীবনের সর্বোচ্চ লক্ষ্য বানিয়ে ফেলেছি। আর কাম বাসনার প্রতি মানুষের এই লাগামহীন ইচ্ছাই মানুষকে অধঃপতনের দিকে নিয়ে যায়। ছেলেটি বলে, হে বুদ্ধ, কিন্তু এই কাম বাসনা আমাদের উপর কিভাবে আধিপত্য বিস্তার করে? কেন আমরা লাগামহীনভাবে কাম বাসনার প্রতি আকৃষ্ট হয়ে পড়ি? গৌতম বুদ্ধ বলেন, কাম বাসনার প্রতি আমাদের লাগামহীন ইচ্ছা জন্মানোর প্রধান চারটি কারণ রয়েছে, যার মধ্যে প্রথম কারণ হলো জীবনে কোনো বড় লক্ষ্য না থাকা। তারপর বুদ্ধ ছেলেটিকে জিজ্ঞাসা করেন, যখন তুমি কোনো কাজে ব্যস্ত থাকো তখনও কি তোমার মধ্যে অশ্লীল চিন্তাভাবনা আসে? উত্তরে ছেলেটি বলে, না বুদ্ধ, যখন আমি ব্যস্ত থাকি তখন আমার মধ্যে কোনো অশ্লীল চিন্তাভাবনা আসে না। তারপর গৌতম বুদ্ধ বলেন, আমাদের মস্তিষ্ক একই সময়ে কেবল একটি বিষয়েই চিন্তাভাবনা করতে পারে। তাই যখন আমরা অন্য কোনো কাজে ব্যস্ত থাকব তখন আমাদের মধ্যে অশ্লীল ভাবনা আসতেই পারে না। আমাদের জীবনে যদি একটি বড় ও স্পষ্ট লক্ষ্য থাকে আর আমরা যদি সেই লক্ষ্যকে সত্যিই অর্জন করতে চাই, তাহলে আমাদের কাছে এইসব চিন্তাভাবনা করার সময়ই থাকবে না। আর তাও যদি কখনো কখনো এরকম চিন্তাভাবনা আমাদের মধ্যে চলে আসে, তাহলে আমাদের মজবুত লক্ষ্য তাকে আমাদের উপর কিছুতেই আধিপত্য বিস্তার করতে দেবে না। কিন্তু আসল সমস্যা হলো আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের কাছে একটি মজবুত ও স্পষ্ট লক্ষ্যই থাকে না। তারপর গৌতম বুদ্ধ বলেন, কাম বাসনার প্রতি আমাদের লাগামহীন ইচ্ছা জন্মানোর দ্বিতীয় কারণ হলো সমাজের দ্বারা এই কাম বাসনাকে খারাপ আখ্যা দিয়ে দাবিয়ে রাখার চেষ্টা করা। সমাজের মধ্যে বেশিরভাগ মানুষই যৌনতাকে খারাপ আখ্যা দিয়েছে, সন্দেহের চোখে দেখেছে। আর এর প্রধান কারণ হলো আমরা আমাদের যৌনাঙ্গকে শরীরের বাকি অঙ্গের মতো স্বীকার করতে পারি না। কিন্তু সত্যি তো এটাই যে আমাদের যৌনাঙ্গও আমাদের শরীরের বাকি অঙ্গ যেমন হাত, পা, মুখ ইত্যাদির মতো শুধু একটি অঙ্গ, যা নিজের কাজ করে, যার জন্য প্রকৃতি তাকে বানিয়েছে। কিন্তু আমরা আমাদের যৌনাঙ্গকে একটু বেশি রহস্যময় বানিয়ে তুলেছি, আর যা রহস্যময় হয়ে ওঠে তার প্রতি মানুষের কৌতূহল বেড়ে যায়। মানুষ সেই সম্বন্ধে আরও বেশি করে জানার চেষ্টা করে, তার প্রতি মানুষ আরও বেশি আকৃষ্ট হয়ে পড়ে। বুদ্ধ আরও বলেন, যেই চিন্তাভাবনাকে আমরা জোর করে মনের মধ্যে দাবিয়ে রাখার চেষ্টা করব, সেই চিন্তাভাবনাগুলি আরও বেশি মজবুত হয়ে আমাদের বাইরে বেরিয়ে আসে। আর কামবাসনার সাথেও ঠিক এটাই করা হয়েছে। তারপর বুদ্ধ বলেন, আমি যদি তোমাকে বলি আম নিয়ে ভাববে না, তাহলে তোমার মনে সবার প্রথমে কোন জিনিসের ছবি ভেসে উঠবে? ছেলেটি বলে, আমার মনে সবার প্রথমে আমের ছবি ভেসে উঠবে। তারপর বুদ্ধ বলেন, ঠিক এরকমই যখন আমরা অশ্লীল চিন্তাভাবনাকে জোর করে আটকানোর চেষ্টা করব, তা তত বেশি শক্তিশালী হয়ে আমাদের ভিতরে জেগে উঠবে। তাই কখনো কোনো ভাবনাকে জোর করে চাপা দেওয়ার চেষ্টা করো না। ছেলেটি বলে, হ্যাঁ বুদ্ধ, এটা তো আমিও অনুভব করেছি। তারপর গৌতম বুদ্ধ বলেন, কাম বাসনার প্রতি আমাদের লাগামহীন ইচ্ছা জন্মানোর পিছনে তৃতীয় কারণ হলো আমাদের নিজের চিন্তাভাবনার প্রতি আমাদের সচেতন না হওয়া।
আমাদের মনে কখন যে কীরকম ভাবনা আসে তার উপর আমরা কখনো ধ্যানই দিই না। আমাদের মনে চিন্তাভাবনার উৎপত্তি কিভাবে হয় সেই নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলি। যখন আমরা কোনো জিনিসকে নিয়ে চিন্তাভাবনা করি তখন আমাদের মন সেই সম্বন্ধে আরও ভাবনা আমাদের সামনে নিয়ে আসে, আর এভাবেই আমাদের মনে ভাবনার একটি চেন তৈরি হয় যার মধ্যে আমরা আটকে রয়ে যাই। ঠিক এটাই হয় অশ্লীল ভাবনার সাথে। যখন আমরা কাউকে দেখে কোনো অশ্লীল ভাবনা ভাবতে শুরু করি তখন আমাদের মন নিজে নিজেই অশ্লীল ভাবনার একটি চেন তৈরি করে ফেলে। ফলে আমরা এইসব নিয়ে ভাবতে ভাবতে আমাদের অনেক সময় ও এনার্জি নষ্ট করে ফেলি। তাই আমাদের ভিতরে সৃষ্টি হওয়া প্রতিটি ভাবনার উপর খুব সচেতনতার সাথে আমাদের লক্ষ্য রাখতে হবে, ধ্যান দিতে হবে। তারপর বুদ্ধ বলেন, কাম বাসনার প্রতি আমাদের লাগামহীন ইচ্ছা জন্মানোর পিছনে চতুর্থ কারণ হল খারাপ মানসিকতা ও অশ্লীল চিন্তাভাবনা করা মানুষের সঙ্গ। অনেক সময় এরকম হয় যে আমাদের মধ্যে কোনো অশ্লীল ভাবনা থাকে না, কিন্তু কিছু অশ্লীল চিন্তাভাবনা করা মানুষের সাথে থাকতে থাকতে তা আমাদের মধ্যেও চলে আসে। আর কখন যে এই ভাবনা আমাদের ভিতরে আধিপত্য বিস্তার করে ফেলে তা আমরা বুঝতেও পারি না। ছেলেটি বলে, হ্যাঁ বুদ্ধ, এটা তো আমিও নিজে অনুভব করেছি। তাই বুদ্ধ বলেন, এরকম মানুষের সঙ্গ ত্যাগ করো যারা সবসময় অশ্লীল চিন্তাভাবনা নিয়েই থাকে, সবসময় কাম বাসনার সম্বন্ধে কথাবার্তা বলে। তারপর ছেলেটি বলে, হে বুদ্ধ, আমি এটা তো বুঝতে পারলাম যে অশ্লীল চিন্তাভাবনা কিভাবে আমাদের ভিতরে আধিপত্য বিস্তার করে, কিন্তু এই অশ্লীল চিন্তাভাবনাকে আধিপত্য বিস্তার করা থেকে কি করে আটকাবো? বুদ্ধ বলেন, সবার প্রথমে তুমি এটা বোঝো যে কাম বাসনার শক্তিকে আটকানো যায় না, তাকে শুধু রূপান্তরিত করা যায়। আর এই শক্তিকে রূপান্তরিত করার দুটি উপায় আছে, একটি হলো প্রেম আর অপরটি হলো ধ্যান। যখন আমরা কাউকে সত্যিকারের ভালোবাসি তখন আমাদের যৌন শক্তি প্রেম শক্তিতে রূপান্তরিত হয়ে ওঠে, আর তখন তার সঙ্গই আমাদের কাছে খুশি ও আনন্দের কারণ হয়ে ওঠে। কিন্তু বেশিরভাগ মানুষ শারীরিক আকর্ষণকেই ভালোবাসা মনে করে, যা এক প্রকার যৌন শক্তিরই ইঙ্গিত দেয়। কামবাসনার শক্তিকে শরীরের মধ্যেই রূপান্তর করার সবথেকে কার্যকরী উপায় হলো ধ্যান। যখন আমরা ধ্যান করব তখন আমরা আনন্দ ও খুশির এমন সীমাতে পৌঁছে যাব যার সামনে দুনিয়ার সমস্ত ভোগবিলাস তুচ্ছ বলে মনে হবে। এমন নয় যে ধ্যান করলে তুমি এইসব ভাবতে আর করতে সক্ষম হবে না, বরং তুমি এইসবের থেকে অনেক উপরে উঠে যাবে। তখন এই সব কিছু তুচ্ছ বলে মনে হবে আর এই সব কিছু তোমার নিয়ন্ত্রণে চলে আসবে। তখন আর কাম বাসনা বা অশ্লীল ভাবনা তোমার উপর আধিপত্য বিস্তার করতে পারবে না। ছেলেটি বলে, হে বুদ্ধ, ধ্যান কিভাবে আর কোথা থেকে শুরু করব? বুদ্ধ বলেন, সবার প্রথমে তুমি নিজের সাথে একান্তে সময় কাটানো শুরু করে দাও, কারণ আমরা সবথেকে বেশি সময় যার সাথে কাটাবো আমরা তাকে সবথেকে বেশি জানতে ও বুঝতে পারবো। তাই যখন তুমি নিজেকে জানতে ও বুঝতে শুরু করে দেবে তখন এইসব শারীরিক সুখ তুচ্ছ বলে মনে হবে। আর একদিন এমন সময় আসবে যখন তোমার অনুমতি ছাড়া তোমার মধ্যে কোনো চিন্তাভাবনা উৎপন্নই হতে পারবে না।
বন্ধু, ধ্যান কি, ধ্যান কিভাবে করব আর ধ্যান করার কি কি উপকারিতা রয়েছে সেটা জানতে এই দুটি ভিডিও আপনি দেখতে পারেন, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। বন্ধু, আশা করি ভিডিওটি থেকে আপনি কিছু শিখতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করে দিন আর আপনজনের সাথে শেয়ার করে নিন। প্রতিনিয়ত এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি ফিরে আসব অন্য একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।